ট্রফি হাতে সেই চিৎকার। কিছু সময় আগেই ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমের হাতে ট্রফি যখন তুলে দেওয়া হয়েছে, তখন নিশ্চয়ই সবার বুকের ওপর থেকে একটা পাথর নেমে গেছে। দিন শেষে অ্যাওয়ে সিরিজে এসে একটা ট্রফি জেতা তো আর চারটিখানি কথা না। আজিজুল হাকিম তামিমের খুশি মুখে সেই হাসি দেখলেই বোঝা যায় ট্রফি জয়ের আনন্দ কতটা। কোচও আজিজুল হাকিম তামিমকে সাবাস জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, কারণ এই ট্রফি জয়ের পেছনে তামিমের অবদানটা তো আর কম নয়। এসএসসি পরীক্ষা বাদ দিয়ে তিনি এসেছেন এই দলটার জন্য। আজিজুল হাকিম তামিম এরপর দলের সবাইকে নিয়ে ফটো সেশনের জন্য গিয়েছেন। সবার শুরুতে শুধুমাত্র ক্রিকেটাররাই সেখানে ফটো সেশনে অংশ নিয়েছেন। ফটো সেশনের জন্য নির্দিষ্ট চ্যাম্পিয়ন লেখা ব্যানারটাও তাদের সামনে একটা সময় দেওয়া হয়েছে। তারা প্রথমে সেই ট্রফিগুলোকে সাজিয়ে রেখেছে। দুটা ম্যান অফ the match, তিনটা ম্যান অফ the match, দুটা পেয়েছেন জাওয়াদ আবরার, একটা আজিজুল হাকিম তামিম, আর ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছেন জাওয়াদ আবরার। এই ট্রফিগুলোকে তারা আগে সামনে রেখেছে, তারপরেই তারা একসাথে ফটো সেশন করেছে। প্রথমে শুধুমাত্র যেটি বলেছে যে ক্রিকেটাররাই ফটো সেশন করেছে, তার পরবর্তীতে তারা সেখানে তাদের কোচদেরও ডেকে নিয়ে এসেছেন। সিরিজটা খুব স্পষ্টতই 4-2 হতে পারত, কিন্তু সেটি হয়নি। বৃষ্টির জন্য শেষ ম্যাচ পরিত্যক্ত হওয়ায় বাংলাদেশ 3-2 অ্যাগ্রিগেটে সিরিজটি জিতে নিয়েছে। মুখের উপর তখন ক্যামেরার শাটারের আলোগুলো পড়ছিল, ক্রিকেটারদের মুখে এই হাসিগুলো দেখার মতো। নিজেদের ছবি তোলার পরে কোচরাও তাদের সঙ্গে যোগ দিলেন। বিশ্বকাপ যাত্রার জন্য যে প্রস্তুতি, সেটা বোধহয় ভালোই শুরু করলো টিম বাংলাদেশ। আমার আসলে মাইক্রোফোনটা ঢেকে কথা বলতে হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে। আর বাংলাদেশের শেষটা আসলে বৃষ্টিতেই শেষ হয়েছে, কারণ সিরিজটা বাংলাদেশ দল খুব স্বাভাবিকভাবেই জিতেছে 3-2 অ্যাগ্রিগেটে। বাট স্কোর বোর্ডটা দেখে একটু আফসোস হতেই পারে, কারণ আজকে বাংলাদেশ যেভাবে খেলছিল তাতে করে আসলে বাংলাদেশ 4-2 ম্যাচটা জিততে পারতো, এমন একটা সিচুয়েশন ছিল। আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন তাদের মধ্যে উচ্ছ্বাস কতটা ছিল, ট্রফি জয়ের আনন্দ কতটা ছিল। এশিয়া কাপ জেতা দলের জন্য আসলে এই ট্রফি জেতাটা আসলে খুব যে বড় কিছু ছিল তা না, তবে বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ দল যে রিহার্সেল গুলো এখন করবে, শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ দল যেটা শুরু করেছে, এটা সামনে জিম্বাবুয়ে সফরে যাবে, বাংলাদেশ সাউথ আফ্রিকা সফরে যাবে, সেই জায়গাগুলোতে বাংলাদেশের ভুল ত্রুটি আরো বাংলাদেশ শুধরে নেওয়ার চেষ্টা করবে এবং সেই জায়গা থেকে যে ভুল ত্রুটি শুধরে বাংলাদেশ দল নিশ্চিত করেই আগামী বিশ্বকাপের জন্য প্রস্তুত হবে। তানজিদ হাসান তামিম, আকবর আলীরা বাংলাদেশের জন্য যে বিশ্বকাপটা জিতেছিল, সেই একইভাবে তারাও চেষ্টা করবে আরো একটি বিশ্বকাপ বাংলাদেশের জন্য আনতে। বৃষ্টিতে ভিজে এই সময় কথা বলতে একটু কষ্ট হলেও আমার কাছে মনে হচ্ছে যে এই আনন্দটাও আসলে অনেক বেশি। আমি নিজেও সাইন আউট করছি শ্রীলঙ্কার কলম্বো থেকে। ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।